নমস্কার বন্ধুরা, badshahi ranna bannaতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে ডিম ছাড়া ফ্রুট কেকের রেসিপি শেয়ার করব। সামনেই যেহেতু 25শে ডিসেম্বর, তাই আজ তোমাদের সাথে শেয়ার করছি ডিম ছাড়া বাড়িতে কিভাবে ফ্রুট কেক তৈরি করে নিতে পারবে সেই রেসিপি। ডিম ছাড়া ফ্রুট কেক বানানোর জন্য আমি এখানে এই বাটি মাপ করে 1.5 বাটি ময়দা নিয়েছি। ময়দাটাকে স্ট্রেনারের মধ্যে চেলে নিলাম। এরপর নিয়ে নিচ্ছি ওই বাটিরই মাপ করে এক বাটির কিছুটা কম গুঁড়ো করা চিনি। চিনিটাকেও স্ট্রেনারের মধ্যে ভালো করে চেলে নিয়েছি। ওই বাটি মাপ করেই দিয়ে দিচ্ছি সাদা তেল। হাফ বাটির কিছুটা কম সাদা তেল দিয়ে দিয়েছি। এবার লিকুইড দুধ প্রথমে অল্প একটু দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কোকো পাউডার। কোকো পাউডারটাকে ভালো করে চেলে নিয়েছি। আবারও একটু লিকুইড দুধ দিয়ে দিলাম। ভালো করে ব্যাটারটাকে অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে হ্যান্ড বিটারের সাহায্যে হাতে সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। এখানে আরেকটু দুধের প্রয়োজন, তাই দেখো আবারও একটু দুধ দিয়ে দিচ্ছি। কেকের ব্যাটারকে যত বেশি ফেটানো হয় তত কেকটা স্পঞ্জি হয়ে ওঠে, তাই চেষ্টা করবে একটু বেশিক্ষণ সময় ধরে ব্যাটারটাকে ফেটিয়ে নেওয়ার। আমি 8 মিনিট সময় নিয়ে ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস। এসেন্স আর ড্রাই ফ্রুটসগুলোকে ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ইনো, যেটা ছাড়া কেক একদমই সম্পূর্ণ হবে না। তোমরা ইনোর পরিবর্তে বেকিং পাউডার, বেকিং সোডা ব্যবহার করতে পারো। ইনোটাকে দেওয়ার পর বেশিক্ষণ ফেটানো যাবে না। আমি 40 সেকেন্ড মতো ভালো করে ফেটিয়ে নিয়েছি। আগে থেকেই কেক টিনটাকে রেডি করে রেখে দিয়েছিলাম তেল মাখিয়ে আর বাটার পেপার দিয়ে। দেখো ব্যাটারটাকে দিয়ে এইভাবে বেশ কিছুবার ঝাঁকিয়ে নিলাম যাতে করে ব্যাটারের মধ্যে থাকা বাতাসটা বেরিয়ে যায়। আগে থেকেই লবণটাকে প্রিহিট করে রেখে দিয়েছিলাম। এবার একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। স্ট্যান্ডের ওপরে কেক টিনটাকে বসিয়ে দিলাম।
ব্যাটারের ওপরে বেশ কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। তোমরা এই ড্রাই ফ্রুটসগুলো 20 মিনিট পরেও দিতে পারো, তবে আমি আগেই দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি 40 মিনিটের জন্য। ফিরে এলাম 40 মিনিট পর। কেকটা রেডি হয়েছে কিনা দেখার জন্য একটা টুথপিক নিয়ে দেখো ভিতরে প্রবেশ করালাম। টুথপিকের গায়ে একটুও লেগে আসেনি, তার মানে কেকটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আর কেক টিনটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এভাবে পুরোপুরি ঠান্ডা করে নিলে কেকটা সহজেই কেক টিন থেকে বেরিয়ে আসবে। দেখো সুন্দরভাবে বেরিয়ে এসেছে আর বাটার পেপারটাও সহজভাবে উঠে এলো। দেখেই বুঝতে পারছো কেকটা কতটা সফট হয়েছে। অনেকেই ডিম ছাড়া কেক খেতে পছন্দ করে, তাদের জন্য এই ডিম ছাড়া কেকের রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।